ভাই, সামনে সামনে একটু আপনারা সামনে আগ্রহ কেন? পিছনে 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 পিছনে। N C P N C P N C P N C P N C P N C P N C P N C P N C P N C P.
পদযাত্রাটি সেটি আস্তে আস্তে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ এবং চৌহাট্টা থেকে শুরু হয়ে সিলেটের বিজয় চত্বর থেকে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ দিক প্রদক্ষিণ করছে। এখানে শীর্ষ নেতৃবৃন্দ আহ সার্জিস আলম, নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সারা আপু থেকে শুরু করে সবাই কিন্তু এখানে, সারা থেকে শুরু করে সবাই এখানে আহ অংশগ্রহণ করেছেন এই জুলাই পদযাত্রায়। সেই সাথে রয়েছেন সিলেট জেলা এবং মহানগরের স্থানীয় নেতৃবৃন্দ, এনসিপি রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং রাস্তার দুই পাশে কিন্তু সাধারণ মানুষের ঢল নেমেছে রীতিমতো। আমরা দেখছি দুই পাশ থেকেই এনসিপির নেতৃবৃন্দকে একটু দেখার জন্য, জুলাই গণ অভ্যুত্থানের এই শক্তিকে কাছ থেকে দেখার জন্য, তাদের সাথে কথা বলার জন্য তারা কিন্তু এগিয়ে আসছেন এবং সিলেটে এই জুলাই পদযাত্রা সেটি কিছুক্ষণ আগেই কিন্তু শুরু হয়েছে এবং নগরীর গুরুত্বপূর্ণ দিকগুলো প্রদক্ষিণ শেষে সেই পদযাত্রা কিন্তু সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে শেষ হওয়ার কথা রয়েছে। আমরা সার্জিস আলমকে দেখতে পাচ্ছি জুলাই পদযাত্রায়। একটা বোম, একটা বোম বার করো, একটা বোম বার করো, একটা বোম বার করো। বাংলাদেশ বোমটা বার করো।
বাংলাদেশ বাংলাদেশ। এনসিপির জুলাই পদযাত্রা চলছে সিলেটে, যেখানে এনসিপির অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতৃবৃন্দ তারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং পদযাত্রাটি সামনের দিকে এগিয়ে চলছে। যদিও আহ উৎসুক নেতাকর্মীদের কারণে কিছুটা শুরুতে বিশৃঙ্খলার কারণে পদযাত্রাটি একটু বিলম্বিত হয়েছে, সামনের দিকে এগিয়ে যেতে বেগ পেতে হচ্ছিল। তবে এখন আহ অনেকটাই স্বস্তিতে কিন্তু এনসিপির এই পদযাত্রা সেটি এগিয়ে চলছে সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে শুরু হয়ে, যেখানে সামনের সারিতে আমরা শাহিদ ইসলাম, সার্জিস আলম, সারা থেকে শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন সেই সকল নেতৃবৃন্দকে কিন্তু আমরা সামনের সারিতে দেখতে পাচ্ছি। দর্শক, এনসিপির জুলাই পদযাত্রাটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই খবরাখবর আপনাদেরকে দেখাচ্ছিলাম সিলেট ভিউ সরাসরি সম্প্রচারের মাধ্যমে। দর্শক, আমরা আরো বিস্তারিত আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।